Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা আরেকটা আপডেট দেখাচ্ছি আমার বাগানের, সেটা হচ্ছে বারুইপুর খাজা guava. আপনারা যে কোনো নার্সারিতে গেলে বারুইপুর খাজা গুয়াভার নাম খুবই শুনতে পাবেন, খুব ফেমাস একটা ভ্যারাইটি বারুইপুর খাজা। তো এই গাছটা আমরা লাগিয়েছিলাম, আমিও খাজা guava বলে নিয়ে এসেছি। তো জাস্ট দেখুন এখন আপডেট, গাছটা অনেকটা রেডি হয়ে গেছে। এই হচ্ছে তার আপডেট, কোয়ালিটি দেখুন। এই প্যাকিং করা আছে, সব প্যাকিং করা আছে। প্যাকিং না করলে প্রবলেম হচ্ছে গাছে ফল রাখা যায় না, সেটা আপনারা জানেন। এই একটা এই একটা ফল রেডি হয়েছে। আচ্ছা, এভাবে প্রচুর এখানে ফল আছে। এই যে এখানে একটা ফল আছে। আচ্ছা, এই সাইডে দেখুন, এই যে বারুইপুর খাজা guava. তো যেটা আমি শুনেছি বারুইপুর খাজা গুয়াভার থেকেও নাকি আরেকটা ভালো ভ্যারাইটি যেটা আছে, যেটা সবথেকে বেশি রেট বেশি সেটা পাওয়া যায়, সেটা হচ্ছে Ilahabad safeda. বারুইপুরের থেকেও এটা বেস্ট ভ্যারাইটি। তো খুবই সুন্দর ভ্যারাইটি আর প্রচুর ফলন হয়। বলবো না যে ফলন খারাপ আছে, প্রত্যেকটা ডালে ডালে চারটা চারটা করে কুড়ি আসছে অলরেডি। তো গাছটা আগে ম্যাচিওর হতে হবে, ম্যাচিওর হলে তবেই ফলটা বেটার আসছে। প্রথমেই ফল ভালো আসছে না, প্রথমে যখন ম্যাচিওর হয়ে যায় তখন পারফেক্টলি আসে। তো একটাই মেইন প্রবলেম, যেটা পাতাতে যেন কোনো রকমের পোকা না লাগে। তা আমার পাতাগুলো দেখেন, আমি বেশি স্প্রে করি না বলতে গেলে, কারণ আমার ফল সব প্যাকিং করা থাকে, গাছে ম্যাক্সিমাম টাইম স্প্রে করি না। এই দেখেন পাতাগুলো পুরো খেয়ে ফেলেছে। তো পাতা মাঝে মাঝে একটা হালকা করে যদি স্প্রে দেওয়া যায় তাহলে পাতাটা যদি ডিস্টার্ব না হয় তাহলে কোয়ালিটিটা খুব ভালো আসবে আর কি, অ্যাকচুয়ালি বলতে চাই। তো আমি এক দুটো জাস্ট ফল আপনাদেরকে দেখাচ্ছি কীরকম কোয়ালিটি এসছে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন quality, A A class variety. বারুইপুরে যত পেয়ারা আছে সব খাজা খাজা guava. তবে এটার অনেক কটা ভ্যারাইটি আছে বারুইপুরের, কারণ বারুইপুরের পেয়ারার মেইন যেটা লজিক সেটা হচ্ছে ওখানে দু তিনটে ভ্যারাইটি সবথেকে ফেমাস। একটা বারুইপুর খাজা, Ilahabad safeda, আর হচ্ছে গোল খাজা বলে একটা ভ্যারাইটি পাওয়া যায়, গোল খাজা। তো গোল খাজাটাও খুবই ভালো, গোল টাইপের হয়, খুব সুন্দর। এটা আপনারা দেখতে পাবেন। দেন গ্রেডটা দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কী, ঠিক আছে। মিনিমাম রেট এখন মানে এমনি যে নর্মাল যদি লোকাল মার্কেটে আপনি কিনতে যান একশো থেকে একশো কুড়ি টাকা কিলো বিক্রি হয়। আর জাস্ট দেখাচ্ছি যে যখন গ্রেডগুলো দেখুন পেয়ারাটার, এই যে গ্রেড দেখুন পেয়ারার গ্রেডিং। আচ্ছা, উপরে একটা দেখাও, এই যে একটা কোয়ালিটি। তো ভ্যারাইটিটা দেখলেই আপনি বুঝতে পারছেন। আচ্ছা, আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে এত সুন্দর কালার গ্রেড কীভাবে আসে। আপনি যদি এটা ওপেন রাখেন তাহলে জিন্দিগিতেও এরকম ভালো কোয়ালিটি আসবে না। আপনাকে প্রত্যেকটা পেয়ারাকে পিপি করাতে হবে। তো পিপিটা করার গুরুত্বটা আপনারা জানেন, প্রত্যেকটা অনেকে পিপি করতে জানে না। সিম্পল নিচে একটা জাস্ট ছেঁড়া থাকে যেন ইয়ারটা সার্কুলেশন ভালো হয়, আর এটাকে জাস্ট আপনি পকেট পরে পরিয়ে দিতে হবে, একটু মানে গাছে মানে ফলটার গায়ে আপনাকে পরিয়ে দিতে হবে। যখন এরকম অবস্থায় থাকবে, দেখে নেন একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই যে ফলের গ্রেডটা দেখুন, যখন এরকম অবস্থায় থাকবে এরকম হালকা একটা স্প্রে দিয়ে দিবেন, দিয়ে পিপি পরিয়ে দিবেন, ঠিক আছে। পিপি পরিয়ে দিলে আপনার এরকম গ্রেড চলে আসবে পেয়ারাটা অটোমেটিক।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা যেটা জিনিস যেটা হচ্ছে যে এই পেয়ারাটার আমরা আপডেট দেখালাম, এটা বারুইপুরের খাজা guava. তো নেক্সট আমরা বারুইপুরেই আমরা একটা ভিজিট করতে যাব। নেক্সট এই মাসেই আমাদের একটা ভিজিট আছে, সেই ভিজিটে আমরা দেখাবো যে বারুইপুরে কীভাবে চাষ হয় তার পেয়ারার কোয়ালিটি, আর বারুইপুরের বেস্ট বেস্ট যে ভ্যারাইটিগুলো সেগুলো কীভাবে চাষ হয়। তো আমি নিজে এক নার্সারি ম্যানের সঙ্গে ডাইরেক্টলি কথা বলেছিলাম, তারাই আমাকে এই গ্রেডটার কথা বলেছিল যে এটা ভালো একটা পেয়ারাটা। তো আমি একটা একটা লাগিয়ে দেখেছি, আরও আমি মানে আমি সবকটা ভ্যারাইটি পেয়ারা লাগিয়ে দেখেছি, এক পিস দু পিস চার পিস করে, যে দেখতে চাইছি যে গ্রেড আমার এখানে কেমন আসছে, না আমার আমার এই এরিয়াতে বা আমার বাগানে কেমন আসছে। তারপরে যদি মনে হয় যে না এটা একদম এ ক্লাস বা এ কোয়ালিটির ভ্যারাইটি আসছে, ভালো রেজাল্ট আসছে, তবে ফার্দার তখন আমি এটাকে প্রপাগেট আবার করতে শুরু করব। আচ্ছা, এই ভ্যারাইটিটার মজা হচ্ছে এটা বছরে কিন্তু সব সময় হয়, এরকম না যে এখন শীতকাল শীতের সময় হয়, এরকম না। মেনলি ফল যদি আপনাকে মানে এ ক্লাস ভ্যারাইটি পেতে হয় তাহলে শীতের সময় ফলের কোয়ালিটিটা সবথেকে বেস্ট আসে আর কি। শীতকালে পেয়ারার ক্ষেত্রে মিষ্টতাও ভালো আসে। তবে যদি আপনি বর্ষাকালেও করতে চান, বর্ষাকালেও পেয়ারা করা যাবে, কিন্তু পিপি ছাড়া আপনি করতে পারবেন না। বর্ষাকালেও পেয়ারা করা যাবে, কিন্তু পিপি নিতে হবে, তখন মিষ্টতাটা একটু তুলনামূলক কম থাকে আর কি। তো এই ভ্যারাইটিটার মজাটা আপনি দেখেন, প্রত্যেকটা ডালে ডালে দেখেন তিনটা চারটা করে কুড়ি, ওই যে দেখেন অলরেডি এই যে এটা এটা সেট হয়ে গেছে, এই যে কুড়ি, আবার এই ডালে কুড়ি, এরকম উপরে প্রত্যেকটা ডালে ডালে ভর্তি ভরপুর, এই যে কুড়ি ভরপুর। এই যে প্রথম এক বছর দু বছর সেরকম ভালো আসেনি প্রথম বছরটাতে, কিন্তু এখন গাছটা যখন ম্যাচিওর হয়ে গেছে, গাছটা জাস্ট কোয়ালিটি দেখেন অলরেডি ম্যাচিওর গাছ, তো কোয়ালিটি এখন অলরেডি যেহেতু নিচের গোড়াটা মোটা হয়ে গেছে, এখন খুব সুন্দর কালেকশন আসছে পেয়ারার। এই হচ্ছে ভ্যারাইটি। তো আপনারা লাগাতে পারেন, ছাদ বাগানও খুব সুন্দরভাবে হবে, যারা মাঠে লাগাতে চান খুব ভালোভাবে, কিন্তু মাঠে চাষ করতে গেলে আপনাকে পিপি দিয়ে করতে হবে। বারুইপুরের যত বাগান আছে সব বাগানেই আপনি যদি ভালো করে নোটিস করেন তাহলে দেখবেন পিপি পরিয়ে তারপরে ক্যারি ব্যাগ ক্যারি ব্যাগে পরিয়ে সেই পেয়ারাগুলোকেই তারা বাগান থেকে কালেক্ট করে। এখানে আসে যারা কালেক্ট করে, যারা খুচরো মার্কেট কিনে নিয়ে আসে, যারা বাজার করে কিনে নিয়ে আসে, তারা সেই পিপিগুলোকে আবার খুলে তারপরে আপনার মার্কেটে বিক্রি হয়। এই জন্য এত গ্লেজটা আসে পেয়ারার গায়ে, এত গ্লেজ কীভাবে আসে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching this video.